একাদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি হিসেবে ঝুঁকিপূর্ণ বা গুরুত্বপূর্ণ কেন্দ্র চিহ্নিত করে তার তালিকা করেছে পুলিশ প্রশাসন। পুলিশের হিসেব অনুযায়ী নগরীর তিনটি আসনের পাঁচশো সাতানব্বইটি কেন্দ্রের মধ্যে পাঁচশো উনপঞ্চাশটি কেন্দ্রকে গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। আর জেলার তেরোটি আসনের তেরোশো দুটি vote কেন্দ্রের মধ্যে আটশো ছাপ্পান্নটিকে গুরুত্বপূর্ণ ধরা হয়েছে। বিভিন্ন দ্বীপ এবং পাহাড়ি অঞ্চলের উনাশিটি কেন্দ্রকেও রাখা হয়েছে ঝুঁকির তালিকায়।
ভৌগোলিক অবস্থান, ভোটার সংখ্যা, যোগাযোগ ব্যবস্থা, সেখানে সহজে পৌঁছা যায় কিনা, এসব বিবেচনায় আমরা ঝুঁকিপূর্ণ বা সাধারণ কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছি। ঝুঁকিপূর্ণ কেন্দ্রের ক্ষেত্রে আমাদের বিশেষ ব্যবস্থা থাকবে।
ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকা অনুযায়ী জেলার সীতাকুণ্ড, সাতকানিয়া, লোহাগাড়া এবং বাঁশখালীকে সবচেয়ে বেশি সংঘাতপ্রবণ এলাকা বলা হচ্ছে। গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন।
কোনো প্রার্থীর বাড়ির কাছে কোনো কেন্দ্র কিংবা দুর্গম এলাকার কোনো কেন্দ্র, সেক্ষেত্রে আমরা সেখানে কিছু ফোর্স বাড়িয়ে দেওয়া কিংবা আমাদের মোবাইল টিমকে সতর্ক রাখা ইত্যাদি বিষয়গুলো মাথায় রেখে আমরা কার্যক্রম গ্রহণ করছি।
এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে দুজন পুলিশ, বারো জন আনসার এবং একজন করে চৌকিদার নিয়োজিত থাকবে।
পাঁচ স্তরের নিরাপত্তা আমরা দিব। গুরুত্বপূর্ণ কেন্দ্রে আমাদের দুইজন বা তিনজন সদস্য থাকবে, সেখানে এরকম অস্ত্র থাকবে, আনসারের বারো জন করে থাকবে, পিসিএ পিসির অস্ত্র থাকবে, স্ট্রাইকিং ফোর্স থাকবে বিজিবি এবং র্যাব, এবং আমাদের দ্বীপে থাকবে কোস্টগার্ড এবং র্যাব।
এখানকার ষোলোটি সংসদীয় আসনে মোট ভোটার ছাপ্পান্ন লাখ একচল্লিশ হাজার দুশো উনিশ জন, মোট প্রার্থী রয়েছেন একশো আঠারো জন। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।